এ জরি, বাদল, বাবলু, এ তোরা কি সবদি মরছ? আয়, কেন আছে এদিকে আয়।
আমা বলেন।
সেকেন্ড চেয়ারম্যানটা দেখছো?
আমার সকালবেলা দেখছি ওই বিলের দিকে যাইতে, তা মুই জিজ্ঞেস করছিলাম যে মুই কি আমু, কয় না তোর আওয়া লাগবে না।
মাইয়ের যে আমার কি হইলে হাব্বর বিয়ের কথাটা বলতেই পারতে আছে না।
আমা বলবে কেমনে, সবাই সামনে মগজে চ্যালেঞ্জগুলো দিয়েছে, মোরা তো হারছি, একই বলার মতো কন। আর মুই তো কালকে রাতে একটা দুঃস্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছো?
মুই দেখছি কি ওই হাবু আর ওই সেমনির বাচ্চা হয়েছে, হ্যাঁ আবার কি যমজ বাচ্চা, মাইয়ে বাচ্চা, একটা হচ্ছে মোড়া আর একটা হচ্ছে চিকুন। মোড়া যে মাইয়েটা, এটার নাম রাখছে আবার চেয়ারম্যান, আর চিকনে যেটা ওইটার নাম রাখছে সেকেন্ড চেয়ারম্যান। গ্রামের সবাই বলা বলি করতে আছে যে হাবুর ঘরে স্বয়ং চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হয়েছে।
বাবুল, কথাবার্তা হুশ করে কইস। স্বপ্ন দেখছে হাব্বর ঘরে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান হইছে।
আমা মুই তো দুঃস্বপ্নের কথা বলছি।
হন, আজ তুই স্বপ্ন দেখবি সেকেন্ড চেয়ারম্যান আমি মিল্লা হাব্বর আব্বর হবুর বউরে জ্যান্ত কবর দিছি। এই স্বপ্ন তুই দেখবি, এইটা মোর অর্ডার।
আমা স্বপ্ন কি নিজের ইচ্ছে মতো দেখা যায়? এত মনে করে নিজের মতো আসে আবার চলে যায়।
আমি কইছি আজ হাঙ্গা দিন তুই এই ডেলি চিন্তা করবি, মানসে যা চিন্তা করে হেইয়া স্বপ্ন দেখে। আজ রাতে তুই এই স্বপ্ন দেখবি, আর কয়দিন পর সবাই বাস্তবে দেখবি। যাই হোক, এক আমার সেকেন্ড চেয়ারম্যান দ্বারে যা, হাত পাও ধরে হইলেও কিছু খাওয়ানোর ব্যবস্থা কর।
আচ্ছা আম্মা, আপনি কিছু খাইবেন?
না।
খালেক ভাই, ওই বিয়ে কালে দেখলাম কোলায় তুমি কি জানি মিলাইতে আছো, কি বলছো কি ওখানে?
ওখানে দোকান লাল শাক গুনছিলাম রে কাঞ্চন। তা তোর কি অবস্থা কাঞ্চন?
ভালো। মাথায় তো অনেক বড় টেনশন আছিল, হাবুর বিয়েটা ঠিকঠাক হয়ে গেছে, এখন যার যার কাজ সে ভালো মতো মন দিয়ে করা যাইবে।
হরে কাঞ্চন, ঠিকই কইছ। এই যে মাঝে মাঝে তারপরেও দেখি তোর মন মরায় বয়ে থাও, এসব এখন বাদ দে। এই যে আমার দেখ, আগে ভাবতাম না যে জীবন কেমনে চলবে, মোর একটা হাত নাই, এখন তো দেখি ঠিকই চলতে আছে। জীবন আসলে কোনো কিছুর জন্য থাইমা থাকে না রে কাঞ্চন।
ঠিকই কইছো।
তো মাসুম রে, মাসুমের মায়ের কোনো কিরমই বলতে পারি না। ভালো একটা জিনিস দেখলে, ভালো একটা জিনিস খাইলে কথা খুব মনে পড়ে।
মনে পড়াটা খুবই স্বাভাবিক, তাই বলে তো এখন চিন্তা করে দুনিয়াটা থামায় দেওয়া যাবে না। অনেক কষ্ট করে তুই একটা জায়গা তৈরি করছো, চাইলেই তো আর এই জায়গাটা ছেড়ে দেওয়া যাইবে না। হায়াত মউত সব আল্লাহর হাতে, উনি যা ভালো চাইছেন তাই করছেন। সামনে কিভাবে আরো ভালো থাকা যায়, ভালোভাবে বাইসা থাকা যায়, এমন মুখ এই চিন্তা করতে হইব।
হ্যাঁ তা ঠিক। তাই মনে বুঝো যে ওই তোমাকে হাবুরে সবাই মিললে যে একবেলা দাওয়াত দিয়ে খাওয়ামু, রান্না বাড়াটা করবে কি, এই জন্য সাহস পাই না।
আরে বোকা, তোর আবার দাওয়াত দিয়ে খাওয়াই দেবো কেন? তোর বিষয়টা সবাই জানে না। এই যে আমি চিন্তা করতে আছি যে মোর মাইয়া ডাইছে, ভালো মন্দ কিছু রান্না বাড়া করে একবার একবেলা খাওয়াই দেবো না, তোরেও দাওয়াত দিব না, তোর আইস।